প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো বিশ্বজুড়ে বাঙালিয়ানা নিয়ে এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে দুজন উপযুক্ত অতিথি উপস্থিত রয়েছেন, যারা ইউএস প্রবাসী এবং বাংলা ভাষাভাষী মানুষ সহ বাংলাদেশি মানুষদের জন্য তারা দীর্ঘদিন থেকে নানা রকম কর্ম পরিকল্পনা করে এসেছেন। তারই অংশ হিসেবে তারা আমেরিকায় একটি নতুন গণমাধ্যমের আত্মপ্রকাশ করেছেন। তাদের দুজন হচ্ছেন কি আমাদের সকলেরই পরিচিত, আমেরিকা বিশেষ করে বাংলাদেশি যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই পরিচিত জনাব Akash Rahman, president CEO ATV US এর তিনি দায়িত্ব পালন করছেন, এবং তার সাথে রয়েছেন miss Esha Rahman, chairman ATV রয়েছেন আমাদের সাথে। আমরা দুজনের সাথে কথা বলবো আমাদের এই বিশ্বজুড়ে বাঙালিয়ানা নিয়ে। আমরা সবসময় যেটা কথা বলি সেটি হচ্ছে যে আমাদের যে এই যে আমাদের বাঙালিয়ানা, আমাদের যে বৈশাখ, আমাদের যে নানা রকম পূজা পার্বণ, ঈদ, এই সকল কিছুকে কিন্তু আমরা মনে করি যে সারা বিশ্বে কিন্তু আমরা সেটা পৌঁছে দিতে চাই। এবং সেই পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যে বাংলাদেশের গণমাধ্যম যেরকম ভূমিকা পালন করে, আমরা খুবই আশাবাদী যে ATV USO কিন্তু সেই দায়িত্ব কাঁধে নিয়ে তাদের কর্মপরিকল্পনা শুরু করেছে। আমি আসলে আলোচনাটা বিশ্বজুড়ে বাঙালিয়ানার প্রশ্নের প্রথমটা শুরু করতে চাই মিস্টার আকাশ রহমান আপনাকে দিয়েই। আপনারা দীর্ঘদিন থেকে আমেরিকায় রয়েছেন, সেখানে ভালো ব্যবসা বাণিজ্য করছেন এবং আমরা আপনার সুখ্যাতির কথা অনেক সময় শুনি যে বাংলাদেশি যারা আছেন তারা কেউ না কেউ যারা নানা রকম সমস্যা থাকেন আপনার কাছে সহযোগিতা পেয়ে থাকেন। কিন্তু যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি একটা গণমাধ্যমের সাথে যুক্ত হলেন, গণমাধ্যমকে আপনি প্রাধান্য দিয়ে সেখানে ইনভেস্টমেন্ট করলেন। কোন আশাকাঙ্ক্ষা থেকে আপনি এই বিশ্বজুড়ে বাঙালিয়ানা স্লোগান নিয়ে এই নতুন একটা টেলিভিশনের যাত্রা শুরু করলেন?
ধন্যবাদ কিরণ ভাই, ধন্যবাদ ATN বাংলার সমস্ত দর্শকদের। আসলে দর্শকরা এত সুন্দর করে ATN বাংলাটা দেখে দেখে কিন্তু আমাদের মতো লোক আজকে আপনাদের স্টুডিওতে আসতে পেরেছি। আসলে বাঙালিয়ানাটা যেখান থেকে শুরু, যে আমরা টিভির কার্যক্রমের আগে আমরা চিন্তা করেছি যে এমন একটা জিনিস দরকার, যেমন একটা মাধ্যম দরকার যেখানে বাঙালিদের সংস্কৃতি তথা বাঙালিদের যে আপনার কার্যক্রম বিদেশের মাটিতে যেটা ধরে রাখার মতো একটা জায়গা দরকার। সেখান থেকে কিন্তু আমাদের টিভিটা করার, এটা 2016-এর কথা, যে একটা টিভি হলে পরে সমস্ত বাঙালিদেরকে বিদেশ থেকে মানুষ দেখতে পারবে যে বাঙালির কার্যক্রম তারা ভালো আছে না খারাপ আছে। এটা থেকে কিন্তু আমাদের টিভির পরিকল্পনাটা প্রথম আসে মাথায়।
তো সেই পরিকল্পনার মধ্যে আপনি মিস এশা রহমান আপনিও যুক্ত হয়েছেন। তো আপনি এই কার্যক্রম পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে আপনি কি মনে করেন যে সেটি আমেরিকায় অবস্থানরত বিশেষ করে প্রবাসী যারা তাদের কাছে কি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারবেন? আপনারা কি সে আশাবাদ যারা মনে করেন কিনা?
ধন্যবাদ ভাইয়া। সেই জন্য প্রচুর কাজ করতে হবে আসলে। তো আমরা সেটা নিয়ে কাজ করছি। যেহেতু আমরা নতুন করে একটা স্লোগান নিয়ে আসছি যে বিশ্বজুড়ে বাঙালিয়ানা। তো যেহেতু আমরা বিদেশের মাটিতে আছি, এই স্লোগানটাও যখন ভাবছি আমরা যে কি দেয়া যায়, কারণ আমরা চাই বাংলাদেশকে যেহেতু মিস করি, তো বিদেশে থেকেও যেন বাংলাদেশ থাকে, একটা বাংলাদেশ ওখানেও থাকে। তো সেইটা থেকেই আমাদের যে বাঙালিয়ানাটাকে রাখতে হবে। তো তারপরে ভেবে ভেবে যে না, আমরা যেহেতু শুধু আমেরিকা না, আমরা কানাডা, সারা দেশেই যেন এই নামটা ছড়িয়ে পড়ে, যেন মানুষ দেখে, মানুষ শিক্ষণীয় কিছু পায়। তো সেই থেকেই বিশ্বজুড়ে বাঙালিয়ানা নিয়ে আমরা কাজ শুরু করেছি। আসলে এটা অনেক বিশাল এবং বড় কাজ, এটা মনে হচ্ছে এখন।
মানে ভীষণ বড় একটা ক্যানভাসের কাজ, শুধুমাত্র যে আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আপনার পার্শ্ববর্তী ইউরোপের কানাডা, অন্য অন্য দেশও।
হ্যাঁ, এটা এখন, হ্যাঁ, তো হ্যাঁ, সেটা আমরা চাচ্ছি যে সব দেশেই যেন মানুষ জানে যে না, বিশ্বে, বিশেষ করে বাংলাদেশের বাইরে যারা থাকে তারাই তো বিদেশি প্রবাসী, যে তাদেরকে যেন টাচ করে আমাদের এই টিভিটা, এবং তাদেরকে নিয়ে আমরা যেন কাজগুলো করতে পারি, তাদের মনের কথা, তাদের কষ্টের কথা, তাদের ভালো লাগার কথাগুলো যেন ফুটে আসে এই টিভির মাধ্যমে, সেটা আমাদের একটা লক্ষ্য।
জি। হুম হুম। আমরা আমাদের লোকজ অনেক শিল্পকে হারিয়ে ফেলছি, কার্যক্রম হারিয়ে ফেলছি। আমরা যদি আমাদের বলি সেই ভাটিয়ালি গান, আমাদের সেই মারফতি গান, সব কিছু কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের ক্ষয়িষ্ণুর দিকে যাচ্ছে। তো আপনি কি মনে করেন আপনার এই টেলিভিশনের মাধ্যমে আপনার লোকজ ঐতিহ্যকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবেন?
এটা আসলে অনেক মানে মিলিয়ন ডলারের কোশ্চেন। আমরা গানকে শুধু ফিরে আনার জন্য আমরা নতুন একটা রিয়েলিটি শো করছি রিসেন্টলি। আমরা গত আপনার এখানে একটা হোটেলে অনেক বড় ধরনের একটা প্রেস কনফারেন্স করেছি যে বিশ্বজুড়ে বাংলা গান, এইটা স্লোগানেই আমরা রিয়েলিটি শো আসছে, যেখানে বিশ্বের আনাচে কানাচে যেখানে বাংলাদেশিরা আছেন এবং যে কোনো গান, বাংলা গান তারা গেয়ে আমরা 10 জন সারা বিশ্ব থেকে চুজ করব, সিলেক্ট করব, মানে একদম মানে রুট লেভেল থেকে।
হুম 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 হুম।
ওই 10 জন নিউ ইয়র্কে আপনি আবার কম্পিটিশনে আসবে এবং সেখান থেকে আমরা তাদেরকে পুরা আমেরিকাতে এক রিয়েলিটি শোর মাধ্যমে যারা আসবেন তাদেরকে দিয়ে আমরা প্রোগ্রাম করাবো, যে তারা রিয়াল আপনার শিল্পী হিসাবে সম্মাননা পাবেন।
তার মানে আমাদের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরবার জন্য প্রথমত যেটা একটা করেছেন যে যারা একেবারে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা রয়েছেন তাদেরকে নিয়ে একটা রিয়েলিটি সেটা কম্পিটিশনে গানের ক্ষেত্রে নিশ্চয়ই আমরা খুব আশাবাদী হতে চাই।
এই রিয়েলিটি শো হবে, এটা গানের
শুধুমাত্র যে বাংলাদেশি যারা অবস্থান করে তারা নয়, পৃথিবীর বিশ্বের যারা বাংলাদেশিরা বিভিন্ন দেশে
বিশ্বের, এবং এইটা একটা মেগা ইভেন্ট হবে।
আচ্ছা।
আমাদের বড় বড় বাংলাদেশি যারা শিল্পীরা এদের সাথে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, জাজ হয়ে কোঅর্ডিনেশন হিসাবে এবং আমাদেরকে হেল্প করার জন্য।
হুম হুম হুম
আমরা অলরেডি সব অনেকের সাথে কথা বলেছি এবং তারা খুবই এক্সাইটেড ব্যাপারটা নিয়ে, যে কারণ এর আগে এই ধরনের কোনো হয়নি, যেমন ক্লোজ আপ ওয়ান বা যারা রিয়েলিটি শোতে তারা সারা বিশ্বে থেকে কিন্তু রুট লেভেল থেকে আনেনি।
হুম হুম হুম।
আমরা এবার এই কাজটাই করতে যাচ্ছি এবং টিভি শুরুর এক মাসের মধ্যেই কিন্তু আমরা এটা ডিক্লেয়ার দিয়েছি।
অলরেডি ঢাকায় ডিক্লারেশনটা হয়ে গিয়েছে। আমরা
হ্যাঁ, কারণ অনেকেই কোশ্চেন করেছে যে আপনারা কেন ঢাকাতে, কারণ আমেরিকান টিভি তো আমেরিকা থেকে আপনার ডিক্লারেশনটা হবে না। আমাদের কথা ছিল যেহেতু আমি বাংলাদেশি, আমার সত্তাটা তো বাংলাদেশে, আমরা বর্ন বাংলাদেশে, যে কোনো ভালো কাজ আমরা বাংলাদেশ থেকেই সূচনা করতে চাই।
হুম হুম হুম
আর একটা জিনিস আমি কিরণ ভাই বলে রাখি যে ওটা তো আপনার সংস্কৃতি, গান, আর একটা যে খাবারের শেফ, আমরা আমেরিকান কারি অ্যাওয়ার্ড করছি এটিভি থেকে।
হুম হুম হুম
আমাদের সাথে একটা বড় গ্রুপ আছে, খলিল গ্রুপ, সেটা আপনি সারা বিশ্বে থেকে যারা বাঙালি শেফ আসবে তাদেরকে আমরা 15 জনের অ্যাওয়ার্ড দিব, যে 15 জনকে আমরা বাছাই করে নিয়ে আসবো সারা বিশ্বে থেকে, নামি আমেরিকান কারি অ্যাওয়ার্ড, যেটা এর আগে কেউ করেনি,
হুম হুম এটা ব্রিটিশ ক্যারি অ্যাওয়ার্ড শুনেছি, কিন্তু আপনি আমেরিকান ক্যারি অ্যাওয়ার্ডের কথা চিন্তা করছেন, আমরা বাংলাদেশিরা করছেন।
কারি অ্যাওয়ার্ড, এবং বাংলাদেশিরা করছেন, এটিভি করছেন,
আমরা লোকজ ঐতিহ্য ধরে রাখা কিন্তু আমাদের জন্য খুবই এখন প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আমি যদি মিসেস রহমান আপনার কাছে আসি, আমাদের কিন্তু এই যে নতুন প্রজন্ম যারা, তারা কিন্তু আমাদের মুর্শিদি, মারফতি, ভাটিয়ালি, আমরা খাঁচার কাছে অচিন পাখি কেমনে আসে যায়, এই যে নানা রকম গান আছে, এগুলি কিন্তু আমরা ভুলে যেতে বসছি। তো যেটি ভাই বললো একটা গানের রিয়েলিটি শো হচ্ছে, আমরা যদি নাটকের কথা বলি, টেলিফিল্মের কথা বলি, ইভেন একটা সিনেমার কথা বলি, সেখানেও কিন্তু আমরা এখন দেখা যাচ্ছে যে আমাদের যে বাংলাদেশি বা বাঙালি যে বাঙালিয়ানা, সেগুলি কিন্তু এখন খুব একটা বেশি আমরা দেখি না। ইভেন তো আমরা যদি দেখি যে আমাদের যে এফডিসিটা রয়েছে সেখানেও কিন্তু খুব একটা শুটিং হয় না, সব চলে যায় সিঙ্গাপুর, সব চলে যায় আমেরিকা, সব চলে যায় ইংল্যান্ডে শুটিং করতে। তো এই যে নাটক বা সিনেমা বা এই যে গানের ছাড়াও এই এটিভি ইউএসএর মাধ্যমে কি আমরা আমাদের যারা সারা বিশ্বে বাংলাদেশি রয়েছেন তাদের জন্য এরকম নতুন কিছু আমরা দিতে পারবো কিনা, বিশেষ করে নাটকের ক্ষেত্রে?
এটিভি ইউএসএর আরেকটা ইয়ে আছে, যেটা হচ্ছে আশা মাল্টিমিডিয়া কাজ করে যাচ্ছে।
আচ্ছা,
গতকাল একটা নাটক এসেছে যে প্রেমের ফাঁদে, না ফাঁদের প্রেম, রাইট,
হুম হুম
ফাদের প্রেম
ফাঁদের প্রেম, সরি,
ফাদের
টেলিফিল্ম,
হ্যাঁ টেলিফিল্ম। তো ওটা হচ্ছে আশা মাল্টিমিডিয়া থেকে হয়েছে। তো আশা মাল্টিমিডিয়া এগুলো নিয়েও কাজ করবে, সিনেমা, নাটক এগুলো নিয়ে কাজ করবে। এবং নাটকটা যেটা হয়েছে ওটা কানাডার হচ্ছেন আর্টিস্ট আছেন, আমেরিকান আছেন এবং বাংলাদেশ থেকেও আছেন।
মানে এরা বাংলাদেশি কিন্তু কানাডায় অবস্থান করছেন,
তো তিন দেশ, হ্যাঁ হ্যাঁ,
জি
মানে ফরেনার না, তারা বাংলাদেশি।
এবং বাংলাদেশের না না ফরেনার না, বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, জি,
তো অলরেডি তিন
এবং তারা অনেক বড় লাক্স চ্যানেলাইজ।
হুম হুম
দেশের আর্টিস্ট নিয়ে এই নাটকটা মানে টেলিফিল্মটা হয়েছে। তো এরপর আমাদের আরেকটা মুভি হাতে আছে, তো আমরা এগুলো নিয়েও কাজ করছি, এটিভি কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা বাইরে প্রবাসে দেখতে পাই যে কাজ হচ্ছে, কিন্তু বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আমেরিকাতে বর্ন, ওরা মানে এই যে বললেন যে ভাটিয়ালি বা পল্লীগীতি, হ্যাঁ, মারফতি, এগুলোর সাথে নাচতেছে, গান করছে ছোট ছোট বাচ্চারা, যারা মানে বাংলা বলতেও পারে না, তাদের সাজগোজ, তাদের পোশাক দেখে মনে হয় খুব ভালো লাগে আসলে।
জি, মুর্শিদি পল্লীগীতি, জি। হুম হুম
আরেকটা বিষয় যেটা, যে আমরা মানে বাংলাদেশে কিন্তু একদিনই পহেলা বৈশাখ করি, একদিনই পহেলা ফাল্গুন করি, কিন্তু আমরা ওখানে আমেরিকাতে দেখতে পাই যে একই পহেলা ফাল্গুন বিভিন্ন মানে জেলা সমিতি যারা আছে এরা বিভিন্ন দেশ মানে বিভিন্ন দিন দেখা যাচ্ছে মাস জুড়ে আজকে এই সপ্তাহে এই কমিটি করতেছে, ওই সপ্তাহে আরেক কমিটি করতেছে।
হুম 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 হুম
তো আমাদের ভীষণ ভালো লাগে সেই জায়গা থেকে, এবং আমরা সবসময় সব কমিউনিটির সাথেই কাজ করে যাচ্ছি, জেলার সাথে আমরা স্পন্সরে থাকি সবসময়। সেখান থেকেও আমাদের কিন্তু টিভির এটা যে এত প্রোগ্রাম হয়, আপনারা হয়তো দেখতে পান না, কিন্তু প্রচুর প্রোগ্রাম হয়, এবং সেটা যেন এই টিভিগুলো কভার করে এবং টিভিতে আসে, সেটাও আমাদের একটা মানে লক্ষ্য আর কি, উদ্দেশ্য।
বিশেষ করে মিস্টার রহমান, আমরা দেখি যে আমেরিকায় কিন্তু প্রচুর বাংলাদেশিরা, আমরা যদি নজরুল রবীন্দ্র জয়ন্তীর কথা বলি, পিঠা উৎসবের কথা বলি, ম্যাডাম এশা যেটা বললেন সেটি হচ্ছে যে আমরা পয়লা বৈশাখটাকে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বিভিন্ন সমিতি তারা নানাভাবে আয়োজন করে, কিন্তু সেটি কিন্তু বাংলাদেশে বসে আমরা খুব ছোট্ট করে সংবাদ পাই, অত বড় কিছু জানতে পারি না। তো যেটি মিস এশা বললেন সেটি হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে এগুলো আপনাদের টেলিভিশনের মাধ্যমে প্রচার প্রচারণা করলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে বাংলা ভাষাভাষী বাংলাদেশি ভাই বোনরা যেখানে আছেন তারা যে আমাদের বাংলাদেশের ঐতিহ্যটাকে ধরে রাখছেন সেটি ধরে রাখা সম্ভব। তো ওই ক্ষেত্রে এই যে পুরো ইউএসএটা কি আপনারা কাভার করতে পারবেন কিনা, যে আপনাদের যতটুকু আপনারা এখন শুরু করেছেন যে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায়, এটা তো অনেক বড় একটা আমেরিকা, কাভার করা সেইভাবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন কিনা?
না, আমরা একটা জিনিস যেটা শুরু করেছি, যেমন আমাদের সেট আপ টরেন্টোতেও আছে, সেক্ষেত্রে আপনার টরেন্টোতে যে প্রোগ্রামগুলো হবে, দেখা যাচ্ছে কি আমরা পহেলা বৈশাখ যদি বাংলাদেশে হয়, ওরা 40টা চ্যানেল কিন্তু ওই পুরাটা ফুল কাভার করে না, জিস্টটুকু কাভার করে। আমরা কিন্তু নিউ ইয়র্কে বা যেসব জায়গায় আপনার এই অনুষ্ঠানগুলো হচ্ছে, বাঙালি অনুষ্ঠানগুলো হচ্ছে, আমাদের টিভি চ্যানেলের বলা হয়েছে পুরো অনুষ্ঠানটা রেকর্ড করবা, এক একটা অনুষ্ঠান এক একটা করে নাম দিবা, যে আজকে পহেলা ফাল্গুন হচ্ছে, তাহলে পুরো অনুষ্ঠানটা করে যেন টিভিতে তো আমরা দিচ্ছি এবং ইউটিউবে যেন থাকে, আমাদের এই টিভিএসের যে চ্যানেলটা সেখানে যেন থাকে।
হুম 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 হুম
তাহলে আপনার একটা যে কোনো সময় একটা মানুষ দেখতে পারবে যে 40 মিনিটের একটা পহেলা বৈশাখের অনুষ্ঠান আপনার ওখানে থাকে, ডকুমেন্টেশন হিসেবে আমরা রাখছি।
মানে ডকুমেন্টেশন হিসেবে থেকে গেল, যখন যারা ইচ্ছা করবে সেই ইউটিউবে ঢুকে।
আপনি গত 4 দিনে আমাদের টিভিটা 5টা প্রোগ্রাম কাভার করেছে।
জি।
আমরা এখান থেকে দেখেছি যে এটা হচ্ছে পহেলা বৈশাখের ছিল, পহেলা ফাল্গুনের ছিল এবং ভ্যালেন্টাইন ডের জিনিসগুলো ছিল, ওগুলো ফুল কাভার করেছে আমাদের টিভি।
হুম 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 এবং সেগুলি নিশ্চয়ই ইউটিউবে থাকবে,
ইউটিউবে আছে অলরেডি প্রোগ্রাম, আমি দেখেছি যে প্রোগ্রামটা হচ্ছে।
এবং সেগুলো নিশ্চয়ই যখন যে ফ্রি থাকবেন, আমেরিকাতে তো মানুষ কাজ করেন বা বাংলাদেশেও এখন কিন্তু মানুষ ইউটিউবের বেশি ঝুঁকে পড়েছে, তারা সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আমি বিশেষ একটা বিষয় একটু আসতে চাই, আমরা বিশেষ করে বাংলাদেশের বাইরে ইউরোপ, আমেরিকা, কানাডায় কিন্তু নানা রকমভাবে আমরা স্টেজ শো দেখি, নানা আয়োজন দেখি। এগুলোর মধ্যে কি বাণিজ্যিকীকরণের কোনো বেশি চিন্তা থাকে, নাকি না আসলে এটিভি ইউএসএ সে বাণিজ্যিকীকরণ নয়, তারা আসলে বাংলাদেশি ভাই বোনদেরকে অ্যাকোমোডেট করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, অথবা এই যে বাঙালিয়ানাটাকে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া, নাকি শুধু বাণিজ্যিকীকরণটাই উদ্দেশ্য থাকবে?
আসলে ওভাবে ভাবিনি, বাণিজ্যিকভাবে ভাবিনি, মানে দেশের বাইরে যেহেতু থাকি বাংলাদেশকে ভালোবেসেই কাজগুলো করে যাচ্ছি।
হুম
হ্যাঁ, আর হচ্ছে আমাদের আরও সাথে আরও বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে যেগুলো আমরা কাজ করে যাচ্ছি, যেগুলো আমেরিকা থেকে আমরা কাজ করছি।
আমি কিরণ ভাই একটা জিনিস অ্যাড করে দেই, আমি
আর
হুম
বাণিজ্যিকের কথাটা আসছে, এটিভি ইউএস এর সাথে আর একটা মিডিয়া আছে উইকলি সাদা কালো, এটা কিন্তু আমাদের যে বিজনেসটা, তাই সেই বিজনেসের প্রায় 100 ভাগের 3 ভাগ বলতে পারেন আমাদের মেইন বিজনেস, যে ওখানে কিন্তু বাণিজ্যিকরণ সব কিছুই।
হুম হুম হুম
তো আমরা এখন পর্যন্ত টিভি এবং নিউজ পেপারটাকে ওইভাবে যে শাহ রহমান বললেন যে বাণিজ্যিকটাকেই হলে পারে, শুধু টিভি করে কিন্তু আমেরিকাতে আপনি টিকে থাকতে পারবেন না।
হুম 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 হুম
আমেরিকাতে যতগুলো টিভি শুরু করেছে, আমি নির্দ্বিধায় বলবো যে আমাদের মতো এতগুলো প্রোগ্রাম এবং এত বড় আকারের ইনভেস্টমেন্ট এখন পর্যন্ত কেউ করে না।
ইনভেস্টমেন্টও
আমরা একটা চারতলা বিল্ডিং কিনেছি আমেরিকার নিউ ইয়র্কের মতো জায়গায়, পুরোটাই টিভির অফিস এবং আমাদের নিজস্ব স্টুডিও সেট আপ ঢাকা এবং আমেরিকাতে।
হুম হুম হুম
এবং আমেরিকায় যতগুলো টিভি কোম্পানি আছে কেউ কিন্তু নিজস্ব বিল্ডিং নাই, সবাই রেন্টেড। আপনি এই সেট আপটা অসাবধান করেছেন, আল্লাহ না করুক কোনো কারণে যদি লিজ এক্সপায়ার হয়ে যায়, পুরো সেট আপ আপনাকে চলে যেতে হচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু আমাদের সেট আপটা নিজস্ব বিল্ডিংয়ে কোথাও ইনশাল্লাহ যেতে হচ্ছে না।
তার মানে আপনি বলতেছেন যে এই যে আপনার দীর্ঘ জীবনের কর্মক্ষেত্রে যে উপার্জিত যে অর্থটা, সেটা থেকেই কিন্তু আপনি একটা অংশ এখানে আপনি বিনিয়োগ করছেন, এবং পুরো বিনিয়োগটাই আপনি ধরতে গেলে ভলেন্টিয়ারি বিনিয়োগ ধরতে হবে।
জি, ভলেন্টিয়ারের বিনিয়োগ তো অবশ্যই, কারণ হচ্ছে যে আমরাও জানি আপনার atn Bangla বা এটিএন নিউজ হয় 2 বছর কোনো প্রফিটে যায়নি বা ব্রেক ইভেনে যায়নি, আমরা শুনে এসেছি।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা ওটা চিন্তাই করেছি যে আপনি যাওয়ার পরে 6 মাস পরে যেন বিজ্ঞাপন নাই বা এইটা নাই, যেন আল্লাহর বন্ধ না করতে হয়।
সেক্ষেত্রে নিজের মানসিক প্রস্তুতি আছে যে আমি
মানসিক প্রস্তুতি আছে এবং আমরা ওইভাবেই প্রিপারেশন নিয়ে চলছি এখন পর্যন্ত।
এশা রহমান, আমরা তো অনেক গল্প শুনেছি ঢাকায় বসে যে আকাশ রহমান এশা রহমানের কাছে গেলে কোনো বাঙালি বাংলাদেশি তার যদি সুযোগ থেকে থাকে সেখান থেকে সে ফিরে আসে না। তো আপনাদের যে বাণিজ্যিক যে প্রতিষ্ঠান, বিশেষ করে কেয়ার হোম, যে
আশা home care
home care
Asha home care, সে আশা হোম কেয়ারে তো অনেক কর্মজীবীরা রয়েছেন, সেখানে বাংলাদেশিদের সংখ্যা কেমন?
পুরোটাই 100% বাঙালি এমপ্লয়ি আমাদের।
100% বাংলাদেশ।
আচ্ছা, মানে
হ্যাঁ,
এইটা আমি প্রতিটা অনুষ্ঠানেই বলি যে এইটা নিয়ে আমাদেরকে অনেক কথা শুনতে হয় এবং আমাদের তো 99% এঙ্গেজমেন্ট হচ্ছে আমেরিকানদের সাথে, কন্ট্রাক্ট বলেন, বিলিং বলেন, পেরোল বলেন, বা যাদের সাথে আমরা কাজ করি সফটওয়্যার কোম্পানি, সবই আমেরিকান।
জি জি হুম হুম হুম
তো তাদের অনেক সময় আমাদেরকে বলে যে আপনাদের তো একটাও মানে you don't have any Spanish speaking or English properly speaking, যাদের অ্যাকসেন্ট ভালো, তোমরা কেন এটা হায়ার করো না?
হুম
তা আমরা ওইটা অ্যাকসেপ্ট করে আমাদের গায়ে সে কথাটা, বাজে কথাটা শুনতে হয় যে, তখন আমরা বলি দেখো, একটা যদি আমি আমেরিকান রাখি সেক্ষেত্রে কিন্তু একটা বাঙালি ভাইকে আমাকে ডিপ্রাইভ হতে হতো, তাকে বাদ দিতে হচ্ছে বা তাকে এঙ্গেজমেন্টে নিতে হচ্ছে না, চাকরি দিতে হচ্ছে না।
হুম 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 হুম।
তো আমার একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশিদেরকেই কাজ দিচ্ছি এবং আমাদের 6টা অফিসের 100% সব এমপ্লয়ি বাঙালি।
তার মানে সেখানে একটা ভীষণ বড় কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। যারা আমেরিকা যাচ্ছেন হয়তো বা একটা চাকরির সন্ধানে আছেন, কিন্তু আপনার সুযোগ থাকলে সেখানে তাদেরকে আপনি
আপনি সুযোগ,
এবং দেখা যাচ্ছে যে যে আসছে হয়তো 3 দিন বা 1 মাস হয়েছে, সে তার মানে জবের শুরুটাই আশা হোম কেয়ার দিয়ে শুরু।
হুম
আমাদের দরজায় এসে কোনো এমপ্লয়ি এখন পর্যন্ত মানে এমপ্লয়মেন্ট হয়নি এরকম রেকর্ড খুবই কম। ও বললো যেটা 3 দিন আসছে আমেরিকাতে, চতুর্থ দিন আমাদের এখান অনেক মিডিয়া থেকেও গিয়েছেন, যাওয়ার পরেও আমাদের অফিসে অফিসিয়াল জব করছে,
এবং দেখা যাচ্ছে যে আমার হয়তো বা ভ্যাকেন্সিটা নাই, কিন্তু তারপরও ও কোনো না কোনোভাবে মানে
নিশ্চয়ই আমি হুম হুম অ্যাকোমোডেট করার চেষ্টা করেন
যে হ্যাঁ সে
ক্রিয়েট করে দিই
বা একটু লাইন আপে রাখেন, যে কোনো সুযোগ করে।
ক্রিয়েট করে দিয়েছে, মানে যে না আসছে এখানে একা বা ফ্যামিলি নাই, সাপোর্ট করে যাচ্ছে।
যে এটিভি ইউএসএতে কি বাংলাদেশেরই কাজ করছে না সেখানেও বিদেশি বা সব
বাংলাদেশি,
সব
বাংলাদেশের?
সব বাংলাদেশি,
বাংলাদেশে, রিপোর্টার থেকে শুরু করে আপনার ব্রডকাস্ট, ক্যামেরাম্যান সবই বাংলাদেশে
তাহলে যারা,
এমনকি স্টুডিওটা যে বানিয়েছে সেও বাঙালি।
তার মানে যারা বাংলাদেশ থেকে আমাদের গুণী শিল্পীরা বাংলাদেশ থেকে গিয়েছেন, তারাই গিয়ে সেখানে কিন্তু আপনার সাথে একসাথে কাজ করছে।
কাজ করছেন।
নিশ্চয়ই একটা বড় একটা আশার দিক। আমি মিস্টার রহমান একটু যদি আসি এখানে, এই সাংস্কৃতিক বৈচিত্র্যের ক্ষেত্রে আমেরিকার সাথে বাংলাদেশের আপনার যখন টেলিভিশন চ্যানেলটি প্রচার করতে যাবেন, যা শুরু করেছেন, এতে সাংস্কৃতিক ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব হওয়ার শঙ্কা আছে কিনা, যে আমাদের সংস্কৃতি একরকম, আমেরিকান সংস্কৃতি একরকম, বা আমেরিকায় যারা বাংলাদেশিরা আছে তারা আমাদের এই সংস্কৃতিটাকে পছন্দ করবে কিনা, বা আপনার আপনার টেলিভিশনটাকে বা আপনার গণমাধ্যমটাকে সকলের কাছে পৌঁছে দিতে পারবেন কিনা? কারণ আজকাল অনেক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তারা তো আসলে আমেরিকানাইজ হয়ে গিয়েছে বা ব্রিটিশ হয়ে গিয়েছে, সেই জায়গাটাকে আপনি কোনো সংঘাত হবে কিনা মনে করেন কিনা আপনি?
না, সংঘাত হওয়ার কোনো কারণ আমাদের কয়েকটা প্রোগ্রাম হচ্ছে যেটা হচ্ছে আমেরিকান বর্ন বাচ্চাদের জন্য, যে আমাদের একটা মা এবং বাচ্চাদের জন্য একটা প্রোগ্রাম হচ্ছে, যারা আপনার আমেরিকাতে বড় হয়েছে, আমেরিকান কালচার এবং তারা বাংলাদেশি বাঙালি কালচারটাকে কীভাবে অ্যাকসেপ্ট করতেছে এর উপরে আমরা একটা প্রোগ্রাম করতেছি। এবং আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে টেলিভিশন চ্যানেলটা, এটা কিন্তু আমরা বাংলাদেশে আর একটা টেলিভিশন চ্যানেলের সাথে আমরা কম্পেয়ার করছি না, আমরা চেষ্টা করতেছি যে যাতে আমেরিকান কোনো একটা কোম্পানি, আমি বললে হয়তো অনেক বড় কথা হবে যে বা সিএসবি নিউজ বা মানে এই ধরনের, আমাকে একজন বলছে যে বাংলাদেশে একজন বড় শিল্পী গিয়েছিলেন প্রথম লেভেলের ফার্স্ট সেকেন্ড, তখন উনি বলছিলেন যে আকাশ, তোমার চিন্তাভাবনা যদি থাকে তুমি আমেরিকাতে বাংলাদেশি কোনো একটা টিভিকে বিট করবা, তাহলে তুমি দাঁড়াইতে পারবে না, তোমাকে চিন্তা করতে হবে তুমি বিট করবা আল জাজিরাকে।
হুম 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 গুড।
তো ওই কথাটা আমার মাথার মধ্যে আছে যে আপনার এই সংস্কৃতিতে যাতে কনফ্লিক্ট না হয়, সেক্ষেত্রে আমরা যেন একটা স্ট্যান্ডার্ড আমেরিকান স্ট্যান্ডার্ড টিভির মধ্যে যাই। শুধু আইপি বেজ না, আমি বাংলাদেশে যেহেতু এসেছি, আমাদেরও কথা হচ্ছে যে বাংলাদেশিরাও যাতে আমাদের টিভিটা দেখতে পারে। আপনারা কিন্তু এখান থেকে বিবিসি দেখতে পারেন, বিবিসি আমেরিকান কোম্পানি, সেক্ষেত্রে তাহলে এটিবিএসও তো আমেরিকান কোম্পানি, সেক্ষেত্রে কেন দেখতে পারবেন না, বাধাটা কোথায়?
জি জি। হুম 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 হুম। সুতরাং এটি কোনো সংঘাত বা দ্বন্দ্ব হবার কোনো স্কোপ নেই, বরঞ্চ আপনি বলছেন যে নিউ নিউ মানে আমেরিকান বর্ন বেবি যারা রয়েছেন তাদেরকে কিভাবে বাঙালিয়ানার সাথে যুক্ত করা যায় সেটার জন্য কিন্তু আপনার আপনাদের প্রোগ্রাম।
এক্স্যাক্টলি।
সংবাদ প্রচারের ক্ষেত্রে কি ধরনের আপনাদের আইডিয়া আছে, কি করতে চান সংবাদ প্রচারের ক্ষেত্রে?
সংবাদের অ্যাকচুয়ালি সংবাদটা তো হিউজ, আপনার এটিএন নিউজে একটা পুরো চ্যানেলই করেছেন সংবাদের জন্য।
হিউজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা জাস্ট এখন শুরু করেছি, আমাদের টিভি তো জাস্ট জানুয়ারি 11 তারিখে অন এয়ারে এসেছি, এর মধ্যে কিন্তু আমরা 1 ঘন্টার একটা সংবাদ শুরু করেছি, এখন প্রতিদিনই যাচ্ছে আপনার একটা সংবাদ রাত 9টায় যায়।
জি জি।
আর একটা হচ্ছে আমরা একটা ফ্লাশ নিউজ চালু করেছি।
হুম হুম।
আর এখানে আমাদের বড় একটা সেট আপ হচ্ছে আমাদের মিরপুরে অফিস। আপনাদের মতো যারা বিজ্ঞ লোকজন আছে তাদের কাছে আমরা একটু হেল্প চাচ্ছি যে কীভাবে আমরা সংবাদটা, আমরা তো অ্যাকচুয়ালি 40% সংবাদ এবং 60% হচ্ছে আপনার এন্টারটেইনমেন্ট মিক্স চ্যানেল করতে চাচ্ছি।
মানে মিক্স চ্যানেল করতে চাচ্ছেন। জি
সেক্ষেত্রে আপনাদের সহযোগিতার দরকার হচ্ছে সংবাদের জন্য।
নিশ্চয়ই, আমরা তো নিশ্চয়ই আপনাদের সাথে থাকবো যদি আপনারা রাখেন। আমি মিসেস রহমান আপনাকে দিয়ে শেষ করবো। আপনি যে দর্শক শ্রোতা আপনাদের হচ্ছে বা হবে ভবিষ্যতে, তাদের জন্য আপনার কোনো বিশ্লেষণ আছে কিনা, আপনি কোনো আশাবাদ ব্যক্ত করতে চান কিনা একেবারে শেষ মুহূর্তের আলোচনায়?
আমরা অবশ্যই চাই, এবং আমি এটাও চাই যে দর্শকরা কিভাবে দেখবেন আমাদের টিভিটাকে, কি চায় আমাদের কাছে, তো সেগুলো যদি আমরা জানতে পারি আরও ভালো হয়, আমরা সেভাবে কাজ করতে পারবো।
মিস্টার রহমান শেষ করতে যাচ্ছি, আপনার শেষ বিশ্লেষণ কিছু আছে কিনা?
না, শেষ আসলে তো কোনো কিছুরই শেষ নাই। শেষ বিশ্লেষণে একটা জিনিস বলবো যে দর্শক যদি টিভিটা দেখেই তাহলে কিন্তু আমরা আরও ইনভেস্টমেন্টে যেতে পারি, আর দর্শক যদি না দেখে, এখানে কোনো কিছু ভালোটা না পায়, আমরা একটা জিনিস চাই না যে আপনি টিকটক নির্ভর বা আপনার রিল নির্ভর যেন আমাদের চ্যানেলটা না হয়। আপনি একটা শিক্ষণীয়, আপনাদের atn Bangla কিন্তু অনেকগুলো প্রোগ্রাম হয় শিক্ষণীয়, বেস্ট আপনার একটা প্রোগ্রাম আছে ডিবেটের, আমরা সেই 10 বছর ধরে দেখে আসছি।
হুম হুম হুম। জি। হুম হুম হুম।
তো এই ধরনের এই মানের প্রোগ্রাম যেন আমাদের থাকে, এটাই হচ্ছে আমাদের দর্শকদের কাছে দেখতে পারে টিভিটা।
মানে মানে সকল শ্রেণীর পেশা মানুষের জন্য যাতে দেখতে পারে।
আমাদের একটা প্রোগ্রামের কথা আমি বলি শেষ দর্শকদের জন্য, আমরা একটা প্রোগ্রাম করছি অ্যাভিনিউ টু সাকসেস।
হুম হুম
এখানে কিন্তু বিশ্বের যারা বাংলাদেশি সাকসেসফুল মানুষ, not that যে তার মিলিয়ন ডলারের, সে যদি একটা ফুচকা বিক্রেতা হয় বা কলা বিক্রেতা হয়, কিন্তু সে সাকসেসফুল বিজনেস, কিন্তু সে নিজে আর্ন করে, তাদের কাছে আমাদের স্টুডিও, তাদের কাছে আমাদের ক্যামেরা যাচ্ছে।
হুম হুম হুম।
এই প্রোগ্রামটা আমি নিজেই হোস্ট করছি অ্যাভিনিউ টু সাকসেস প্রোগ্রামে। তো এইসব প্রোগ্রামের মধ্যে আপনি দেখতে পারবেন যে মানুষের গল্প গাথা, যে একটা কষ্টের গল্প বা কষ্ট করে কিভাবে একজন কিরণ আজকে হয়েছে।
সো সেই জিনিসগুলো আপনারা ফুটিয়ে তুলতেছেন।
সেই জিনিসগুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শুনছিলাম বিশ্বজুড়ে বাঙালিয়ানার কথা এবং সেই বিশ্বজুড়ে বাঙালির কথা শুনতে শুনতে আমরা কিন্তু মুগ্ধ হয়েছি যে সুদূর আমেরিকায় বসে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে সেখানেও কিন্তু বাংলা ভাষাভাষী যারা রয়েছেন এবং সারা বিশ্বের বাংলা ভাষাভাষী ভাই বোনদের জন্যই কিন্তু এই বিশ্বজুড়ে বাঙালিয়ানার এটিভি ইউএসএ তাদের পদযাত্রা শুরু করেছে এবং সেই পদযাত্রাকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করব যে যারা এর সাথে যুক্ত রয়েছেন এবং যারা এর সাথে যুক্ত নই, দর্শক হিসেবে আমরা যারা যুক্ত থাকবো বা থাকছি, আমরা সকলে মিলে যদি একতালে এক লয়ে এই টেলিভিশনটাকে সহযোগিতা করি, টেলিভিশনে নানা রকম প্রোগ্রাম থেকে আমরা আশা করব যে উদ্দেশ্য নিয়ে বিশ্বজুড়ে বাঙালিয়ানাকে প্রতিষ্ঠা করবার জন্য মিস্টার আকাশ রহমান এবং মিসেস রহমান তাদের প্রচেষ্টা চালাচ্ছেন, সেই প্রচেষ্টার অগ্রযাত্রা নিশ্চয়ই আমরা একটা সুফল দেখতে পাবো। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে এই অনুষ্ঠান দেখলেন, আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আজকের মতো এই আমাদের আয়োজন যে কথা কেউ বলেনি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।